নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা কথা বলবো এমন এক বিশ্বযুদ্ধ নিয়ে যার রণক্ষেত্র কোনো সীমান্ত নয়, বরং আপনার বাড়ির পাশের মুদির দোকান, আপনার অনলাইন শপিং কার্ট আর আপনার টাকার ব্যাগ। আর এই যুদ্ধে ভারতের ভূমিকা কি? আমরা কি শুধু দর্শক হয়ে থাকব, নাকি এই যুদ্ধের সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে উঠব? ভাবুন তো, এক কাপ কফি যখন বিশ্বের Superpower আমেরিকাকে চ্যালেঞ্জ জানাতে পারে, তখন 142 কোটি ভারতীয়ের সম্মিলিত শক্তি কি করতে পারে? আজ গোটা বিশ্ব যখন বিদেশি পণ্যের বিরুদ্ধে একজোট হচ্ছে, তখন আমাদের দেশ, এই ভারত, এক নতুন স্বদেশী আন্দোলনের দোরগোড়ায় দাঁড়িয়ে। এই আন্দোলনই হল আত্মনির্ভর ভারত। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? যখন সারা বিশ্ব এই লড়াই লড়ছে, তখন আমাদের দেশের মধ্যেই কিছু শক্তি, কিছু বিরোধী নেতা এই আত্মনির্ভরতার ধারণাকে নিয়ে মজা করছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আজকের এই এপিসোডে আমরা এই সম্পূর্ণ ভাবমূর্তিটা দেখব। আমরা দেখব কিভাবে কানাডা এবং ডেনমার্ক পর্যন্ত দেশগুলো তাদের অর্থনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করছে, আর সেই লড়াই থেকে ভারত কি শিখতে পারে। এই কাহিনী শুধু বয়কটের নয়, এই কাহিনী ভারতের ঘুরে দাঁড়ানোর, নিজের পায়ে দাঁড়ানোর আর সেই সমস্ত দেশবিরোধী শক্তিকে জবাব দেওয়ার যারা চায় না ভারত আত্মনির্ভর হোক। চলুন শুরু করা যাক সেই বিশ্লেষণ যা মেইনস্ট্রিম মিডিয়া আপনাকে দেখাবে না। গল্পের শুরুটা হয় কানাডায়, যখন আমেরিকা তাদের উপর অন্যায়ভাবে শুল্ক বা ট্যারিফ চাপিয়ে দিল। কানাডার মানুষ কি করল? তারা কান্নাকাটি করেনি, সরকারের দিকে তাকিয়ে বসে থাকেনি, তারা আঘাত হানল আমেরিকান সংস্কৃতির উপর। যে কফি আমেরিকানো নামে পরিচিত ছিল, তার নাম বদলে হয়ে গেল Canadiano. এটা শুধু একটা নাম পরিবর্তন ছিল না, এটা ছিল জাতীয়তাবাদের এক সজোরে থাপ্পড়। মানুষ যখন দোকানে গিয়ে গিভ মি এ Canadiano বলছিল, তারা শুধু কফি কিনছিল না, তারা তাদের দেশকে সমর্থন করছিল। এবার ভারতের দিকে তাকান। আমাদের এখানে যখন Vocal for Local এর ডাক দেওয়া হয়, তখন বলা হয় দেশীয় জিনিস কিনুন। তখন আমাদের দেশেরই কিছু বুদ্ধিজীবী আর বিরোধী নেতা একে সেকেলে ধারণা বলে উড়িয়ে দেন। এর পেছনে থাকা গভীর অর্থনৈতিক দর্শনটাকে বোঝার চেষ্টাই করেন না। তারা আপনাকে বোঝানোর চেষ্টা করে যে বিদেশি ব্র্যান্ড ব্যবহার করাটাই নাকি আধুনিকতা। কানাডার ওই এক কাপ কফি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আসল আধুনিকতা হলো জাতীয় আত্মসম্মান। যদি কানাডার মতো একটি উন্নত দেশ তাদের ছোট্ট একটা শিল্পের জন্য এতটা একজোট হতে পারে, তাহলে আমরা বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি কেন আমাদের লক্ষ লক্ষ ছোট ব্যবসায়ী, আমাদের কারিগর, আমাদের শিল্পকে বাঁচানোর জন্য এক হতে পারবো না? এই প্রশ্নটা আজ প্রত্যেক ভারতীয়র নিজেকে করা উচিত। কানাডার ওই কফির বিদ্রোহ ছিল একটা স্ফুলিঙ্গ।
এরপর সোশ্যাল মিডিয়া জুড়ে আগুন ছড়িয়ে পড়ল। #Boycott USA, #bye bye made in America. ফ্রান্সের দোকান থেকে লেভিসের জিন্স সরে গেল। ডেনমার্কের সুপারমার্কেট আমেরিকান পণ্য বয়কট করল। গোটা বিশ্বজুড়ে একটা বার্তা স্পষ্ট হয়ে গেল, consumer is the new king and the consumer is angry. আর আমরা ভারতে কি করছি? আমরা আজও বিদেশি ব্র্যান্ডের সেলে লাইন দিচ্ছি। আমরা গর্ব করে সেই সব দেশের অর্থনীতিকে মজবুত করছি যারা সুযোগ পেলেই ভারতকে চোখ রাঙায়। এই টাকাটা আমাদের দেশের কোনো ছোট ব্যবসায়ীর কাছে যেতে পারত, আমাদের এমএসএমই সেক্টরকে শক্তিশালী করতে পারত, কিন্তু তার বদলে আমরা সেই টাকা তুলে দিচ্ছি মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর হাতে। আর এর পেছনেও রয়েছে এক গভীর ষড়যন্ত্র। দেশের ভেতরের কিছু শক্তি, কিছু মিডিয়া হাউস অবিরাম আপনার ব্রেন ওয়াশ করে চলেছে। তারা আপনাকে বোঝায় যে ভারতীয় পণ্যের কোয়ালিটি ভালো না, বিদেশি পণ্যই সেরা। এই কথাগুলো কারা বলে? তারাই বলে যারা চায় না ভারত উৎপাদনে স্বনির্ভর হোক। কারণ ভারত যেদিন স্বনির্ভর হয়ে যাবে সেদিন তাদের বিদেশি প্রভুদের থেকে পাওয়া ফান্ডিং বন্ধ হয়ে যাবে। তাই তারা চায় আপনি আমি বিভক্ত থাকি, দেশীয় জিনিসের ওপর আমাদের বিশ্বাসটাই যেন নষ্ট হয়ে যায়। সময় এসেছে এই ন্যারেটিভকে চ্যালেঞ্জ করার। সময় এসেছে আত্মনির্ভর ভারতকে আমাদের জীবনের মূল মন্ত্র বানানোর। এই বয়কট আন্দোলনে সবচেয়ে অবাক করা পদক্ষেপ নিয়েছে ডেনমার্ক। যখন আমেরিকা ঔপনিবেশিক মানসিকতা দেখিয়ে তাদের গ্রিনল্যান্ড দ্বীপটি কিনতে চাইল, তখন ডেনমার্কের মানুষ ফুঁসে উঠল। তারা অ্যাপ বানিয়ে দোকানে স্টিকার লাগিয়ে আমেরিকান পণ্যকে চিহ্নিত করে বয়কট শুরু করল। একটা ছোট্ট দেশ তাদের সার্বভৌমত্বের জন্য এতটা মরিয়া হতে পারে, আর আমাদের দেশ? আমাদের দেশের সরকার যখন দেশকে আত্মনির্ভর করার জন্য পদক্ষেপ নেয়, যখন বিশ্বের সামনে ভারতের শক্তি প্রদর্শন করে, তখন আমাদের দেশের বিরোধী দলগুলো সেই চেষ্টার বিরোধিতা করে। তারা প্রশ্ন তোলে অপারেশন সিন্দুর নিয়ে, তারা দেশের তৈরি ভ্যাকসিন নিয়ে মানুষকে ভয় দেখায়, তারা নতুন পরিকাঠামো তৈরির বিরোধিতা করে। ভাবুন কি অদ্ভুত বৈপরীত্য! একদিকে গোটা বিশ্ব নিজের দেশের জন্য লড়ছে, আর অন্যদিকে আমাদের দেশের কিছু নেতা শুধু ক্ষমতার লোভে দেশের স্বার্থকে বিসর্জন দিতেও প্রস্তুত। একজন সাধারণ ভারতীয় হিসেবে আপনাকে বুঝতে হবে, আত্মনির্ভরতার এই লড়াই শুধু অর্থনৈতিক নয়, এটা একটা আদর্শের লড়াই। এটা সেই সমস্ত শক্তির বিরুদ্ধে লড়াই যারা ভারতকে দুর্বল দেখতে চায়। যখন আপনি একটা দেশীয় পণ্য কেনেন, আপনি শুধু একজন ব্যবসায়ীকে সাহায্য করেন না, আপনি এই দেশবিরোধী শক্তিগুলোর গালে একটা সজোরে চড় মারেন। আপনি প্রমাণ করে দেন যে এই দেশ সবার আগে।
এই বিশ্বব্যাপী বয়কটের সবচেয়ে বড় শিকার হয়েছে কে? ইলন মাস্কের টেসলা। ইউরোপের মতো বাজারে তাদের বিক্রি 49% কমে গিয়েছে। কেন? কারণ মানুষ তাদের রাজনৈতিক ক্ষোভ প্রকাশ করেছে ব্র্যান্ডের উপর। যে গাড়ি ছিল স্ট্যাটাস সিম্বল, তাই হয়ে উঠল ঘৃণার প্রতীক। এবার কল্পনা করুন, শুধু ইউরোপের কয়েকটি দেশ মিলে যদি টেসলার মতো একটা বড় কোম্পানিকে নাড়িয়ে দিতে পারে, তাহলে 142 কোটি ভারতীয় একজোট হলে কি হতে পারে? আমরা বিশ্বের সবচেয়ে বড় বাজার, যে কোনো বড় কোম্পানি এখানে ব্যবসা করার জন্য মুখিয়ে থাকে। এই শক্তিটাই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। আমরা যদি আজ সিদ্ধান্ত নিই যে আমরা বিদেশি গাড়ির বদলে দেশীয় টাটা বা মহিন্দ্রা কিনব, বিদেশি ফোনের বদলে দেশীয় বিকল্প খুঁজব, বিদেশি অ্যাপের বদলে ভারতীয় অ্যাপ ব্যবহার করব, আপনি কল্পনা করতে পারেন তার প্রভাব কি হতে পারে? বিদেশি কোম্পানিগুলো আমাদের শর্ত মানতে বাধ্য হবে, তারা এখানে বিনিয়োগ করতে, টেকনোলজি ট্রান্সফার করতে বাধ্য হবে। আর এর ফলে যে কর্মসংস্থান তৈরি হবে, যে অর্থনৈতিক বৃদ্ধি হবে, তা ভারতকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু বিরোধী শক্তিগুলো আপনাকে এটা করতে দেবে না। তারা আপনাকে গ্লোবালাইজেশনের দোহাই দেবে, কিন্তু তারা এটা বলবে না যে আজকের পৃথিবীতে প্রত্যেক দেশ প্রথমে নিজের স্বার্থ দেখে। আত্মনির্ভরতা মানে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়া নয়, আত্মনির্ভরতা মানে বিশ্বের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানোর ক্ষমতা অর্জন করা। এই যে বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধ চলছে, এটাকে ভয় পাওয়ার কিছু নেই। এটা ভারতের জন্য এক ঐতিহাসিক সুযোগ। যখন আমেরিকা আর চীন একে অপরের সাথে লড়ছে, যখন ইউরোপিয়ান দেশগুলো আমেরিকান পণ্যের বিকল্প খুঁজছে, তখন সেই শূন্যস্থান পূরণ করার জন্য ভারতের চেয়ে ভালো বিকল্প আর কে হতে পারে? আমরা বিশ্বের সবচেয়ে তরুণ দেশ, আমাদের কাছে স্কিল্ড ওয়ার্কফোর্স আছে। আমাদের শুধু দরকার ইচ্ছাশক্তি আর সঠিক নীতি, যা বর্তমান সরকার করার চেষ্টা করছে। Make in India কোনো ফাঁপা স্লোগান নয়, এটা সেই সুযোগকে কাজে লাগানোর একটা রোডম্যাপ। কিন্তু এই যাত্রাপথে সবচেয়ে বড় বাধা হলো আমাদের দেশের ভেতরে শত্রুরা। তারা এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে যেখানে মনে হয় ভারতে কিছুই সম্ভব নয়। তারা প্রত্যেকটা পদক্ষেপে সরকারের সমালোচনা করে, দেশের ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে আর যুব সমাজকে হতাশ করার চেষ্টা করে। তাদের উদ্দেশ্য একটাই, ভারতকে এগোতে না দেওয়া। একজন দর্শক হিসেবে, একজন ভারতীয় নাগরিক হিসেবে আপনাকে এই প্রোপাগান্ডা থেকে নিজেকে বাঁচাতে হবে। আপনাকে বুঝতে হবে আপনার একটা ছোট কেনাকাটার সিদ্ধান্ত কিভাবে এই বড় খেলার অংশ।
আপনি যখন একটা Made in India পণ্য কেনেন, আপনি আসলে ভারতের অর্থনীতিকে শক্তিশালী করেন আর এই বিশ্বব্যাপী সুযোগকে কাজে লাগাতে দেশকে সাহায্য করেন। বন্ধুরা, আমরা এক ঐতিহাসিক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছি। একদিকে বিশ্বজুড়ে গ্রাহকরা তাদের কেনাকাটার মাধ্যমে নিজেদের ভাগ্য নিজেরা লিখছে, আর অন্যদিকে ভারত এক নতুন আত্মনির্ভরতার স্বপ্ন দেখছে। Odvut Othocho Bastab এর আজকের পর্বে আমরা দেখলাম কিভাবে আপনার শপিং কার্ট একটা ব্যালট বক্সের চেয়ে কম শক্তিশালী নয়। আপনি কাকে আপনার টাকা দিচ্ছেন তার উপর নির্ভর করছে ভারতের ভবিষ্যৎ। আপনি কি সেই টাকা দিয়ে বিদেশি অর্থনীতিকে মজবুত করবেন, নাকি নিজের দেশের ভিতকে শক্তিশালী করবেন? আপনি কি সেই দেশবিরোধী শক্তিগুলোর কথায় কান দেবেন যারা চায় ভারত চিরকাল পরনির্ভরশীল থাকুক, নাকি দেশের আত্মনির্ভরতার যোগ্যে নিজের যোগদান দেবেন? সিদ্ধান্ত আপনার। পরের বার দোকানে যাওয়ার আগে, অনলাইন শপিং করার আগে একবার ভাববেন, আপনার হাতে থাকা পণ্যটি শুধু একটি পণ্য নয়, ওটা ভারতের আত্মসম্মান, 140 কোটি মানুষের স্বপ্ন আর এক শক্তিশালী নতুন ভারত গড়ার চাবিকাঠি। আপনার কি মনে হয়, ভারতীয় গ্রাহকরা কি একজোট হয়ে দেশকে আত্মনির্ভর করতে পারবে? আমাদের ভেতরের শত্রু এবং বিরোধী শক্তিকে কি আমরা পরাজিত করতে পারব? আপনার মতামত, আপনার শপথ নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেক ভারতীয়র সাথে শেয়ার করুন। এই বার্তাটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমাদের সকলের দায়িত্ব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Sushobhan, আবার দেখা হবে এক নতুন ভারতের স্বপ্ন নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।